একদিন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুবই অসুস্থ হয়ে পড়লেন। একে তো তিনি ছিলেন অসুস্থ, অন্যদিকে একাধারে তিন দিন যাবৎ তার বাড়িতে কোনো খাবার ছিল না। খাবার না খেয়ে ও অসুস্থতার কারণে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত দুর্বল হয়ে পড়লেন। শেরে খুদা হযরত আলীর হাতেও তখন এমন কোনো অর্থকড়ি ছিল না যার মাধ্যমে তিনি খাবার ক্রয় করে আনতে পারবেন। তিন দিন অতিবাহিত হওয়ার পরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলীর হাতে একটি কাপড় দিয়ে বললেন, হে আমার প্রিয় স্বামী, আপনার হয়তো মনে আছে আব্বাজান হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বিয়ের সময়ে এই কাপড়টি আমাকে হাদিয়া স্বরূপ দিয়েছিল। এটি অত্যন্ত বরকতময় একটি কাপড়। আমার মনে চাচ্ছে না যে এই কাপড়টি আমি বিক্রি করে দেই, কিন্তু তারপরেও যেহেতু আমাদের ঘরে আজ তিন দিন যাবৎ কোনো খাবার নেই, তাই আপনাকে এই বরকতময় কাপড়টি আমি দিচ্ছি। আপনি এটিকে বাজারে বিক্রি করে এর মূল্য দিয়ে কিছু খাবার খরিদ করে নিয়ে আসুন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমার কাছ থেকে সেই কাপড়টি নিয়ে বাজারের দিকে রওনা করলেন। তিনি কাপড়টা নিয়ে বাজারে পৌঁছালেন এবং সেটি বিক্রি করার জন্য অনেক ক্রেতাকে দেখালেন, কিন্তু কাপড়টি অত্যন্ত পুরাতন হওয়ায় কেউ সেটি ক্রয়ের জন্য আগ্রহ দেখাচ্ছিল না। এই কারণে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একেবারেই নিরাশ হয়ে পড়লেন। তিনি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করলেন, হে আল্লাহ, এই কাপড়টি অত্যন্ত পুরাতন, তাই এটিকে ক্রয় করার জন্য কোনো ক্রেতা আগ্রহ দেখাচ্ছে না। আজ তিন দিন যাবৎ নবীজির কলিজার টুকরা মেয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও হাসান হুসাইন না খেয়ে আছে। হে রাব্বুল আলামিন, আজকে যদি আমি এই কাপড়টি বাজারে বিক্রি করে এর মূল্য দিয়ে খাবার খরিদ করে বাড়িতে নিয়ে যেতে না পারি, তাহলে আজকেও তারা না খেয়ে থাকবে। আপনি এই কাপড়টি ক্রয়ের জন্য একজন ক্রেতার ব্যবস্থা করে দিন। শেরে খুদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই দোয়ার পরেই একজন ক্রেতা আগমন করলো এবং সে তাকে প্রশ্ন করলো, হে আলী, তুমি কি এই কাপড়টি বিক্রি করতে চাও? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জনাব, আমি তো বিক্রি করার জন্যই এটিকে বাজারে নিয়ে এসেছি। তখন সে বলল, কি পরিমাণ অর্থ দিলে তুমি এই কাপড়টিকে বিক্রি করবে? শেরে খুদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন এই কাপড়টি অত্যন্ত পুরাতন, এর মূল্য সর্বোচ্চ এক দিরহাম বা দুই দিরহাম হতে পারে। তাই তিনি কোনো দাম না চেয়ে বললেন, জনাব, আপনার যা মর্জি তাই প্রদান করুন, আমি নিজ থেকে কাপড়টির কোনো দাম চাচ্ছি না। তখন সেই ক্রেতা বলল, আমি ছয় দেরহাম দিয়ে এই কাপড়টিকে ক্রয় করতে চাই, তুমি কি বিক্রি করতে রাজি আছো? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশির সাথে রাজি হয়ে গেলেন এবং বললেন, জনাব, আপনি আমাকে ছয় দেরহাম দিয়ে এই কাপড়টি ক্রয় করতে পারেন। অতঃপর ক্রেতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছয় দেরহাম দিল এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সেই কাপড়টি হস্তান্তর করলেন। ওদিকে আল্লাহ রব্বুল আলামিনের একদল ফেরেশতা অন্য দল ফেরেশতাকে বলতে লাগলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা অত্যন্ত দানশীল, তারা সুখে দুঃখে সব অবস্থায় দান করে থাকে। ফেরেশতাদের এই কথা শুনে অপর একদল ফেরেশতা বলল, আল্লাহর নবীর সাহাবীরা দান করে এটা ঠিক কথা, কিন্তু তারা সুখে দুঃখে সবসময় দান করে না। যদি তাদের হাতে কোনো কিছু থাকে তাহলে তারা দান করে, এবং তাদের হাতে থাকা জিনিসটির প্রয়োজন যদি তাদের নিজেদেরই থাকে তখন তারা সেই জিনিসটি দান করে না। ফেরেশতাদের এই ঝগড়ার সমাধান কল্পে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে বললেন, হে আমার ফেরেশতারা, তোমরা পরস্পর পরস্পরের মাঝে ঝগড়া না করে এই বিষয়টিকে পরীক্ষা করার জন্য শেরে খুদা হযরত আলীর কাছে চলে যাও। সে ছয় দেরহাম দিয়ে একটি কাপড় বিক্রি করেছে, আর এই ছয় দিরহাম তার অত্যন্ত প্রয়োজন। তোমরা আলীর কাছে গিয়ে সেই ছয়টি দেরহাম চাও, দেখো সে তোমাদেরকে দেয় কিনা, আর এর মাধ্যমে তোমাদের ঝগড়ার সমাধান হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে এই নির্দেশ লাভের পরে একজন ফেরেশতা ফকির বেশে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আগমন করলেন। শেরে খুদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ছয় দেরহাম দিয়ে খাবার ক্রয় করতে যাচ্ছিলেন। পথিমধ্যে সেই ফকির বেশি ফেরেশতা তাকে বললেন, হে আল্লাহর বান্দা, আজ কয়েকদিন যাবৎ আমি না খেয়ে রয়েছি। দীর্ঘদিন যাবৎ না খেয়ে থাকার কারণে আমার শরীরে সামান্যতম নড়াচড়া করার মতো শক্তি নেই। আমি আল্লাহর ওয়াস্তে তোমার কাছে কিছু ফরিয়াদ করছি, যদি তোমার নিকট কোনো অর্থকড়ি থাকে দয়া করে আমাকে সেগুলি দান করো, যাতে সেই অর্থকড়ি দিয়ে আমি খাবার ক্রয় করতে পারি এবং আমার ক্ষুধার জ্বালা নিবারণ করতে পারি। ফকিরের এই প্রার্থনা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবতে লাগলেন, হায় আল্লাহ, আজ তিন দিন যাবৎ আমার স্ত্রী ও সন্তানেরা না খেয়ে আছে। তিন দিন পরে আমার স্ত্রী ফাতেমা আমাকে একটি কাপড় বিক্রি করতে দিলেন। কথা ছিল সেই কাপড় বিক্রি করে তার অর্থ দিয়ে আমি তাদের জন্য খাবার ক্রয় করে নিয়ে যাব, কিন্তু এখন আল্লাহর এক অসহায় বান্দা আমার কাছে ভিক্ষা প্রার্থনা করছে। এখন আমি কি করব? আমি আমার স্ত্রী ও সন্তানদের জন্য খাবার ক্রয় করে নিয়ে যাব, নাকি এই ভিক্ষুককে অর্থগুলি দান করব? সর্বশেষে তিনি সিদ্ধান্ত নিলেন যে ভিক্ষুককে এই অর্থগুলো দান করে দেবেন। অতঃপর তিনি মনে মনে ভাবতে লাগলেন, আল্লাহ আমার উত্তম অভিভাবক, এই ভিক্ষুককে আমি ছয় দেরহাম দান করে দেই, অতঃপর আল্লাহ রব্বুল আলামিন আমার জন্য কিছু একটা ব্যবস্থা করে দিবেন। এরপর তিনি সেই ছয় দিরহাম ভিক্ষুককে দান করে দিলেন। এরপর তিনি অত্যন্ত চিন্তিত ও পেরেশান মনে সামনের দিকে চলতে লাগলেন। ইতিমধ্যে দেখা গেল এক ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একটি লাল ঘোড়া নিয়ে আসলো এবং সে তাকে বলল, হে শেরে খুদা আলী, আপনি কি আমার কাছ থেকে এই লাল ঘোড়াটি ক্রয় করতে চাচ্ছেন? শেরে খুদা হযরত আলী বললেন, ভাই, আমি কিভাবে আপনার কাছ থেকে এই ঘোড়াটি ক্রয় করব? আমার হাতে তো কোনো অর্থ কড়ি নেই। তখন সেই ব্যক্তি বলল, হে শেরে খুদা আলী, আমি বাকিতে আপনার কাছে এই ঘোড়াটি বিক্রি করব।
আপনি এই ঘোড়াটি নিয়ে ব্যবসা করুন, তারপর ব্যবসায় লাভ হলে আমার মূল্য আমাকে চুকিয়ে দেবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ভাবলেন, যেহেতু তিনি আমাকে বাকিতে এই ঘোড়াটি বিক্রি করতে চাচ্ছেন, তাহলে তা নিতে আর সমস্যা কোথায়? অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি কত দিরহামের বিনিময়ে এই ঘোড়াটি বিক্রি করবেন? সেই ব্যক্তি বলল, আমি একশো দিরহামের বিনিময়ে এই ঘোড়াটি আপনার কাছে বিক্রি করলাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একশো দিরহামের বিনিময়ে সেই ঘোড়াটি বাকিতে তার কাছ থেকে ক্রয় করলো। তারপর তা বাজারে বিক্রি করার জন্য নিয়ে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সেই ঘোড়াটি বিক্রি করার জন্য বাজারে নিয়ে গেলেন, তখন এক ব্যক্তি এসে তাকে জিজ্ঞাসা করলেন, হে শেরে খুদা আলী, আপনি কি এই ঘোড়াটি বিক্রি করতে চান? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই, আমি তো এটি বিক্রি করার জন্যই বাজারে নিয়ে এসেছি। সেই ব্যক্তি বলল, আপনি কত দিরহাম মূল্যের বিনিময়ে ঘোড়াটি বিক্রি করতে চান? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ থেকে কোনো দাম না বলে সেই ব্যক্তিকে বলল, আপনি কত দিরহামের বিনিময়ে ঘোড়াটি ক্রয় করতে পারবেন? সেই ব্যক্তি বলল, আমি একশো ষাট দিরহামের বিনিময়ে এই ঘোড়াটি আপনার কাছ থেকে ক্রয় করতে রাজি আছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, আমি তো এই ঘোড়াটি একশো দিরহামের বিনিময়ে ক্রয় করেছি, আর তিনি আমাকে মূল্য পরিশোধ করতে চাচ্ছেন একশত ষাট দিরহাম, অতএব এতে আমার ষাট দিরহাম লাভ হবে। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই, আমি আপনার কাছে একশো ষাট দিরহামের বিনিময়ে ঘোড়াটি বিক্রি করে দিলাম। সেই ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একশো ষাট দিরহাম দিয়ে সেই ঘোড়াটি ক্রয় করে নিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যার কাছ থেকে ঘোড়াটি ক্রয় করেছিলেন তাকে একশো দিরহাম পরিশোধ করার পরেও তার কাছে রয়ে গেল আরো ষাট দিরহাম। তিনি ছয় দিরহাম আল্লাহর রাস্তায় দান করেছিলেন। আল্লাহ রব্বুল আলামিন তার বিনিময়ে তাকে দশ গুণ বৃদ্ধি করে ষাট দিরহাম ফেরত দিলেন। সুবহানাল্লাহ। অতঃপর ষাট দিরহামের বিনিময়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিপুল সংখ্যক খাদ্য ক্রয় করে বাড়ির পথে রওনা করলেন। যখন তিনি বিপুল সংখ্যক খাদ্য নিয়ে বাড়িতে ফিরে আসলেন, তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে বললেন, হে আমার প্রিয় স্বামী, আমি আপনাকে যে কাপড়টি বিক্রি করতে বলেছিলাম সেই কাপড়ের মূল্য দিয়ে তো এত পরিমাণ খাদ্য ক্রয় করা সম্ভব নয়, তাহলে আপনি এই পরিমাণ খাবার ক্রয় করার জন্য এত অর্থ কোথায় পেলেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, ফাতেমা, আগে আমি বাড়িতে প্রবেশ করি, তারপরে না হয় তোমাকে আমি প্রকৃত ঘটনাটি খুলে বলবো। কিন্তু হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে বললেন, আগে আপনি প্রকৃত ঘটনাটি খুলে বলুন, তারপরে আপনি বাড়িতে প্রবেশ করতে পারবেন। শেরে খুদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফাতেমা, তুমি তো ভালো করেই জানো যে তোমার স্বামী হযরত আলী কোনোদিন অবৈধভাবে অর্থ উপার্জন করবে না। আমি যে পন্থায় অর্থ উপার্জন করেছি তা সম্পূর্ণ বৈধ একটি পন্থা।
অতএব এই ব্যাপারে তোমার সন্দেহ করার কোনো কারণ নেই। কিন্তু হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলীর এই কথাগুলি তেমন একটা বুঝতে চাইলেন না। হযরত ফাতেমা হযরত আলীকে মনে মনে ভুল বুঝেই গেলেন। এই ঘটনার কিছুদিন পরে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে তার দরবারে নিলেন এবং হযরত ফাতেমাকে লক্ষ্য করে বললেন, হে ফাতেমা শোনো, তুমি কিছুদিন আগে তোমার স্বামী আলীকে একটি কাপড় বিক্রি করার জন্য দিয়েছিলে। হযরত আলী সেই কাপড় বিক্রি করে তোমার জন্য অনেকগুলো খাবার ক্রয় করে নিয়ে এসেছিল, কিন্তু তুমি সন্দেহ করেছিলে যে আলী এগুলো বৈধ পথে উপার্জন করছে কিনা। এজন্য তুমি তোমার স্বামীকে ঘরে প্রবেশ করতে দাওনি এবং তাকে বিভিন্ন প্রশ্ন করার মাধ্যমে কষ্ট দিয়েছিলে। অথচ তুমি জানতে তোমার স্বামী আলী কোনো দিনও অবৈধ পথে উপার্জন করে না। হে ফাতেমা, তুমি যখন আলীকে সেই কাপড়টি বিক্রি করার জন্য দিয়েছিলে, হযরত আলী তার জন্য ক্রেতা খুঁজে পাচ্ছিল না। তখন আল্লাহ রব্বুল আলামিন তার ফেরেশতা হযরত মিকাইলকে সেই কাপড়টি ক্রয় করার জন্য পাঠিয়ে দিয়েছিলেন। আল্লাহর ফেরেশতা মিকাইল ছয় দিরহামের বিনিময়ে হযরত আলীর কাছ থেকে সেই কাপড়টি ক্রয় করেছিল। এরপর আল্লাহর আরেকজন ফেরেশতা এসে আলীর কাছ থেকে সেই ছয় দিরহাম ভিক্ষা প্রার্থনা করে। আলী সেই ছয় দিরহাম আল্লাহর রাস্তায় দান করে দেয়। অতঃপর আলী চিন্তিত অবস্থায় বাড়ি ফিরে আসছিল। এমন সময় হযরত জিব্রাইল আলাইহিস সালাম তার কাছে একটি লাল ঘোড়া একশো দিরহামের বিনিময়ে বাকিতে বিক্রি করে। আলী সেই ঘোড়াটি নিয়ে বাজারে যায় এবং হযরত ইসরাফিল আলাইহিস সালাম একশত ষাট দিরহামের বিনিময়ে তার কাছ থেকে সেই ঘোড়াটি ক্রয় করে। আল্লাহ রব্বুল আলামিন আলীর ছয় দিরহাম দানের বিনিময়ে ষাট গুণ বৃদ্ধি করে ষাট দিরহাম প্রদান করেন এবং সেই অর্থগুলি দিয়েই আলী সেদিন প্রচুর পরিমাণ খাবার ক্রয় করে তোমার জন্য নিয়ে গিয়েছিল। হে ফাতেমা, শুনে রাখো, যে কাপড়টি হযরত আলী বিক্রি করেছিল আল্লাহ রব্বুল আলামিন সেই কাপড়টি জান্নাতে সংরক্ষণ করে রেখেছেন এবং যে ঘোড়াটি দিয়ে আলী ব্যবসা করেছিল সেই ঘোড়াটিকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে সংরক্ষণ করে রেখেছেন। কাল কিয়ামতের পরে যখন তুমি জান্নাতে প্রবেশ করবে তখন তুমি সেই ঘোড়ার উপরে থাকবে এবং সেই কাপড়টি হবে ঘোড়ার লাগাম। বিশ্বনবীর মুখে এইসব কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক লজ্জিত হলেন এবং এত কিছুর জন্য সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করলেন। অতঃপর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়িতে এসে সেই দিনের ঘটনার জন্য দুঃখ প্রকাশ করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ক্ষমা প্রার্থনা করলেন। এই ঘটনার কিছুদিন পর বিশ্বনবী তার কলিজার টুকরা কন্যা ফাতেমার সাথে দেখা করার জন্য ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও আলীর বাড়িতে উপস্থিত হলেন। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখা মাত্রই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাম দিলেন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে বললেন, হে আলী, একটি পাত্র করে পানি নিয়ে আসো। তখন বিশ্বনবীর নির্দেশ অনুযায়ী হযরত আলী একটি পাত্রে পানি নিয়ে আসলেন। অতঃপর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া পড়ে পানিতে ফুঁক দিয়ে উক্ত পানি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরে ছিটিয়ে দিয়ে দোয়া করলেন। তারপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাকলেন। অত্যন্ত লজ্জায় নত হয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুলালি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সামনে এসে উপস্থিত হলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে বললেন, মা, তুমি ধন্য হও, কখনো স্বামীর আদেশ অমান্য বা অবহেলা করবে না, তার সুখ দুঃখের সমান বাঘ হয়ে তার সেবায় নিজেকে নিয়োজিত রাখবে। মা, মনে রাখবে, কিয়ামতের দিন মানুষের মধ্যে যে সমস্ত মানুষ সবচেয়ে বেশি দুজখবাসী হবে তাদের মধ্যে হবে অধিকাংশ মহিলা এবং তাদের অধিকাংশ নারী হবে স্বামীর আদেশ অমান্যকারিণী। সর্বদা এই কথা মনে রেখে স্বামীর ঘর করবে, আর কোনো সময় কোনো ব্যাপারে কিংবা কোনো জিনিসের জন্য স্বামীকে চাপ দেবে না। তবে আমি জানি হযরত আলী দরিদ্র হলেও শিক্ষিত এবং জ্ঞানী মানুষ, সে কখনো এমন কিছু করবে না যাতে তুমি তার ব্যবহারে মনে ব্যথা পাও, আর শত দুঃখ কষ্টের মধ্যেও সে যেন তোমার হাসি মুখ দেখতে পায়। মা, মনে রাখবে, স্বামী যদি তার স্ত্রীর মলিন মুখ দেখে এতে যে দুঃখ হয়, এরূপ দুঃখ আর কোনো কিছুতেই পাওয়া যায় না। স্বামীর সঙ্গে সর্বক্ষেত্রে আদরের সঙ্গে হাসি মুখে কথা বলবে। যে স্ত্রীর প্রতি তার স্বামী সন্তুষ্ট থাকে, আল্লাহ রব্বুল আলামিনও সেই স্ত্রীর প্রতি সন্তুষ্ট হয়ে যান। এমন উপদেশমূলক কথাগুলো বলে আল্লাহর রাসূল সেখান থেকে বিদায় গ্রহণ করলেন। হযরত আলীর সাথে বৈবাহিক বন্ধনে আবদ্ধ হয়ে সংসার জীবনে যাওয়ার পর থেকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কষ্টে দিন কাটাতে থাকে। কারণ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অত্যন্ত গরিব মানুষ। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জাতাকল ঘোরাতে ঘোরাতে হাতে ফুসকা পড়ে গিয়েছিল। এমনও বর্ণনায় পাওয়া যায় যে স্বামীর ঘরে গায়ে জড়ানোর মতো মাত্র একটি চাদর ছিল। সেই চাদরটি এত খাটো ছিল যে তা দিয়ে মাথা ডাকতে গেলে পা বের হয়ে যেত, আর পা ডাকতে গেলে মাথা বের হয়ে যেত। জীবিকার অবস্থা এত করুণ ছিল যে কখনো কখনো পুরো সপ্তাহে একবারও চুলায় আগুন জ্বলত না। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা গরিব স্বামীর ঘরে একা একা সাংসারিক সমস্ত কাজকর্ম করে ক্লান্ত হয়ে যেতেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীর কষ্ট বুঝতেন, কিন্তু কাজের দাসী এনে স্ত্রীকে সহযোগিতা করার মতো সামর্থ্য তার ছিল না। একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে পারলেন যে মুসলমানদের হাতে যুদ্ধবন্দী বহু দাসী এসেছে। এই সংবাদ পাওয়া মাত্র মুচকি হাসি দিয়ে প্রিয়তমা স্ত্রী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, তোমার সাংসারিক কাজে সাহায্য সহযোগিতা করার জন্য একজন দাসী নিয়ে আসো। আমার একান্ত বিশ্বাস, তোমাকে যেভাবে আল্লাহর রসুল ভালোবাসেন তাতে তুমি কোনো দাসীর জন্য আবেদন করা মাত্রই তিনি তা দিয়ে দিবেন। স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুদ্ধি অনুযায়ী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলেন। কিন্তু অতিশয় লাজুক ফাতেমা কিছু বলতে সাহস পেলেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কন্যা ফাতেমার আগমন দেখে তার কারণ জিজ্ঞাসা করলেন। তখন ফাতেমা জবাবে বললেন, আপনাকে সালাম দিতে উপস্থিত হয়েছি। অতঃপর দাসী না নিয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর গৃহে পৌঁছানোর সাথে সাথেই হযরত আলী বুঝতে বাকি রইল না যে ফাতেমা তার লজ্জার কারণে প্রিয় নবীর কাছে দাসী চাইতে পারেনি। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই ফাতেমাকে নিয়ে আল্লাহর রাসূলের কাছে গেলেন এবং বললেন, হে আল্লাহর রাসূল, আপনার আদরের কন্যা ফাতেমা লজ্জার কারণে তার আসল কথা গোপন রেখেছিল। সে আপনার কাছে তার সাংসারিক কাজে সহযোগিতার জন্য গনিমতের মাল থেকে একজন দাসী প্রার্থনা করতে এসেছিল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, তোমাদের খেদমতের জন্য আমি কোনো কয়েদিকে দিতে পারি না, কেননা আসহাবে সুফফার খাওয়া দাওয়ার দায়িত্ব আমাকেই বহন করতে হয়। আমি কেমন করে তাদের কথা ভুলে যাব যারা নিজেদের বাড়িঘরের মায়া ত্যাগ করে বিশ্বজাহানের মালিক আল্লাহ রব্বুল আলামিন এবং তার প্রিয় হাবিবের সন্তুষ্টির জন্য এই পথ বেছে নিয়েছে। এই কথা বলার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কলিজার টুকরা ফাতেমাকে বললেন, হে মা ফাতেমা, তুমি ধৈর্য ধরো, সত্যিকারের অর্থে সেই হলো উত্তম মহিলা যার মাধ্যমে পরিবারের লোকজন উপকৃত হয়। অতঃপর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো হৃদয়পটে অঙ্কিত করে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর সাথে তাদের বাসস্থানে ফিরে এলেন। রাত্রিবেলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়ের ঘরে উপস্থিত হলেন। তারা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে সালাম দিলেন। তখন আল্লাহর রাসূল বললেন, আমার নিকট তোমরা যা দাবি করেছিলে তার তুলনায় উত্তম বস্তু পেতে তোমরা কি রাজি আছো? তখন তারা আদবের সাথে নম্রকণ্ঠে বললেন, হ্যাঁ ইয়া রাসূল আল্লাহ, আমরা অবশ্যই রাজি। অতঃপর তাদের দিকে তাকিয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকে হযরত জিবরাইল আলাইহিস সালাম নামাজের পর তিনটি বাক্য পাঠ করার জন্য বলেছেন। সেই বাক্য তিনটি হলো, তোমরা প্রতি নামাজের পর তেত্রিশ বার সুবাহান আল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহু আকবার পাঠ করবে। রাতে বিছানায় যাওয়ার পূর্বেও প্রতিদিন এই আমলটি করবে। তাহলে একজন দাসী যা কাজ করে দিত সেই কাজের বরকত আল্লাহ তাআলা তোমাদের কাজেই দান করবেন। অতঃপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে বিদায় নিয়ে চলে গেলেন। অন্য আরেকটি বর্ণনা থেকে জানা যায়, একদা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমার ঘরে গিয়ে দেখেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উটের চামড়া পরে আছেন। সেই চামড়ার মধ্যে ছিল তেরোটি তালি। ওই সময় রাসূলের কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আটা পিসছিলেন এবং বিশ্বপ্রভু আল্লাহ তাআলার মহাগ্রন্থ আল কোরআনের বাণী পড়ছিলেন। আদরের কন্যার এমন কষ্ট দেখে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে কোনো কষ্ট নিলেন না। মেয়েকে লক্ষ্য করে বললেন, হে ফাতেমা, ধৈর্যের মাধ্যমে পার্থিব জগতের সকল কষ্ট শেষ করো এবং আখেরাতের স্থায়ী শান্তি এবং খুশির প্রহর গুনতে থাকো। রহমানুর রহিম আল্লাহ তাআলা তোমাদেরকে উত্তম পুরস্কার দেবেন। আরেকটি বর্ণনা থেকে পাওয়া যায়, একদিন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মসজিদে নববীতে তাশরিফ নিয়ে গেলেন এবং রুটির কয়েকটি ছোট ছোট টুকরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র হাতে তুলে দিলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ফাতেমাকে জিজ্ঞাসা করলেন, এই রুটির ছোট টুকরাগুলো তুমি কোথায় থেকে পেলে? তখন জবাবে ফাতেমা নম্রকণ্ঠে বললেন, আব্বাজান, অল্প কিছু যব পিষে রুটি বানিয়েছিলাম। আমরা যখন মুখে দিচ্ছিলাম তখন আপনার কথা মনে পড়ল, তাই আপনার জন্য সামান্য কিছু রেখে দিয়েছিলাম। তৃতীয় বেলা অনাহারে থাকার পর আজ ভাগ্যে আমাদের রুটিটুকু মিলেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়ে ফাতেমার দেওয়া রুটি খেলেন এবং বললেন, আমি চার বেলা অনাহারে থাকার পর আজ তোমাদের দেওয়া রুটির টুকরাটি মুখে নিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওটি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে বিশ্বনবী এবং তার কলিজার টুকরা মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো জীবন গঠন করার তৌফিক দান করুন। সকলেই কমেন্টে লিখুন আমিন।